এগারোশো, এক হাজার।
এই যে সিজন আসার পর থেকে কি দাম বাড়ছে খালি না কমছে?
না, প্রথম তো পঁয়ত্রিশশো ছিল, তারপরে পঁচিশশো, তারপরে দুই হাজার, তারপরে এখন নয়শো, আটশো, আবার আজকে একটু দাম বাড়ছে।
কয় বিঘা লাগাইছেন আপনি?
চার বিঘা।
চার বিঘা। খরচ কত পড়ছে?
খরচ তো তাও বিঘা প্রতি পঞ্চাশ হাজার টাকা সব মিলে।
তাতে দাম বেশি হলে ভালোই বিক্রি করতে পারবেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় মন আনছেন আজকে?
দশ মনে
দশ মন। কয় বিঘা লাগাইছেন?
লাগাইছি এর আগে চার বিঘা।
চার বিঘা। এ পর্যন্ত কিরকম বিক্রি করছেন? ভালো দামে বেচছেন।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কয় কয় বিঘা লাগাইছেন?
এই এখানে বিশ শতাংশ নিয়েছি,
বিশ শতাংশ। এ পর্যন্ত লাগানো থেকে এ পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে মোটামুটি?
মোটামুটি এক লাখ।
এক লাখ। খরচ বেশি হয়েছে না না কম হয়েছে?
আমার ভালো হয় নাই তো তেমন, একটু খরচটা বেশি হয়ে গেছে ওই তুলনায়, কিন্তু ভালো হয়েছে অনেক জনের।
বাগুন কত করে মন বেচলেন?
এক হাজার।
এক হাজার। আপনি কয় বিঘা লাগাইছেন?
এক বিঘা লাগাইছি,
এক বিঘা। এক বিঘা কত মন হয়েছে মোটামুটি
হিসাব নাই, সত্তর আশি মন।
এ পর্যন্ত? যে আয়ের তুলনায় খরচ কম না বেশি?
খরচ তো বেশি হয়।
খরচ বেশি। বিক্রি করলেন বাগুন কত বিঘা লাগাইছেন? এক বিঘা। এ পর্যন্ত কি এরকম বেচছেন না কম বেচছেন? আর
এর একটা বেশি বেশি উনিশশো বেশি
আপনার লাভ হবে এবার? লাল কত করে
আটশো থেকে এক হাজার, আটশো নশো এক হাজার, উপরে এক হাজার।
এই বাগান? আপনার আপনার কোথায় কোথায় যায় এই বাগান?
ঢাকা, গাজীপুর, নিমসা, কুমিল্লা।
কত করে কিনলেন বাগুন?
বাগুন কিনছি হাজার এগারোশো, নয়শো পঞ্চাশ, নয়শো, বারোশো।
সিজনের থেকে এ পর্যন্ত দাম কি আজকে বেশি না আর এর কম গেছে?
না না, এখন কম। আগে কিনছি দুই হাজার, বাইশশো, চব্বিশশো পর্যন্ত।
এই বাগান কোথায় কোথায় যায় আপনাদের?
ঢাকা শহর সব জায়গায় যায়। আপনি কারণ বাজার, যাত্রাবাড়ি, বুঝছেন, তারপর তো মনে যায় বললো গাজীপুর, কত হচ্ছে, তারপর ইয়ে যাইব গাউসিয়া, মানে বিভিন্ন জায়গা ছড়িয়ে যাবে।